আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাপ লগ ইন করবেন। প্রথমে প্লে স্টোর অন করুন। আমি আমার ফোনের প্লে স্টোর অন করেছি। তারপরে সার্চ বাটনে যান। সার্চ বাটনে যাওয়া হয়ে গেলে তারপরে আপনি সার্চ বাটনে যেয়ে লেখেন বিকাশ অ্যাপ। বিকাশ অ্যাপ লেখা হয়ে গেলে বিকাশ অ্যাপসে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন আপলোড বাটন ক্লিক করবেন। আপলোড বাটন ক্লিক করে তারপর আপনার অ্যাপটি আপলোড করবেন। আমার যেহেতু আগে আপলোড আছে তো আমি আর আপলোড করলাম না, আমার অ্যাপসটি আপলোড করা আছে তো আমি বিকাশ সাথে বিকাশ অ্যাপস প্লে স্টোরে গেলাম। তো আপনারা আপনাদের আপলোডটা বিকাশ অ্যাপসে যাবেন। যাওয়ার পর লগ ইন অবলিক রেজিস্ট্রেশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ফোন নাম্বার দিবেন। আমি আমার মোবাইল নাম্বার দিচ্ছি, আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দেন। মোবাইল নাম্বার তোলা হয়ে গেলে দেখবেন মোবাইল নাম্বারের কিবোর্ডের উপর দিয়ে লেখা আছে পরবর্তী, পরবর্তীতে ক্লিক করুন। পরবর্তীতে ক্লিক করা হয়ে গেলে আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনাদের একটা ফোনে ওটিপি নাম্বার চলে যাবে। ওটিপি নাম্বারটি এখানে অ্যালাউ করে দেবেন, সঙ্গে সঙ্গে ওটা উঠে যাবে। তারপরে আপনার ফোনে থাকা পিন নাম্বারটি তুলবেন। তোলা হয়ে গেলে শুরু করুন বাটনে, পরবর্তী বাটনে ক্লিক করবেন। তারপরে শুরু করুন বাটনে ক্লিক করুন। ক্লিক করা হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করুন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার অ্যাকাউন্ট শো করবে। অ্যাকাউন্টে কত টাকা আছে? আমার অ্যাকাউন্টে পাঁচশো বারো টাকা চল্লিশ পয়সা আছে। তো বন্ধুরা, এই প্রসেসিংয়ে আপনারা আপনাদের বিকাশ অ্যাপ লগ ইন করুন সহজেই ঘরে বসে এক মিনিটে।